আসসালামু আলাইকুম আশরাফুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আমি জানি যে সবজির জন্য বিখ্যাত হচ্ছে আমাদের সাত মাইল বারো বাজার অঞ্চল, কিন্তু আমি এই আপনার সিম খেতে এসে আমি তো আসলে অবাক, এত সিম আমার জীবনে মনে হয় প্রথম দেখলাম এত সিম ধরা ভাই। জাতটা নাম কি ভাই?
এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান একটা ভ্যারাইটি, নাম হচ্ছে জাতের কেরালা।
কেরালা। তো এই কেরালা জাতটা আসলে ইন্ডিয়া থেকে আমদানি করা?
জি, বীজটা প্রথমে ইন্ডিয়া থেকে আমদানি করা ছিল, কিন্তু বাংলাদেশে বর্তমানে আমরা নিজেরাই বীজ উৎপাদন করি, নিজেরাই চাষ করি।
তো আচ্ছা, তো এটা কখন রোপণ করতে হয়?
এটা রোপণ সময় হয়েছে জুলাইয়ের মিডিল থেকে, মানে জুলাইয়ের পনেরো তারিখ থেকে আগস্ট সেপ্টেম্বরও রোপণ করা যায়।
সেপ্টেম্বরে রোপণ করা যায়।
জি,
তো তেত্রিশ শতাংশের এক বিঘাতে মোট কতগুলো বীজ লাগে?
তেত্রিশ শতক জমিতে পাঁচ থেকে ছয়শো গ্রাম বীজ লাগবে সর্বোচ্চ।
কয় হাত পর পর এগুলো লাগাতে হয়?
চারা থেকে চারার দূরত্ব তিন হাত, আর লাইনের সারি থেকে সারির দূরত্ব চার হাত দিই আমরা।
তো আপনার এটা তো দেখছি যে আসলে উঁচু মাচা, মানে ম্যান হাইট, আবার কিছু দেখা যাচ্ছে ওই যে অনলাইন বলে বা ছোটো মাচা বলে, নিচু মাচা।
ম্যান হাইট নিচু মাচা।
আসলে কোনটা উপযুক্ত এই চাষের জন্য?
কেরালা সিমের জন্য সবসময় ম্যান হাইটটাই প্রযোজ্য, কারণ এটাতেই ফলনটা সুন্দর হয়।
কেন ভাই? ফলন সুন্দর হয় এটাতে? হ্যাঁ।
জি,
তো তেত্রিশ শতাংশের এক বিঘা চাষ করে কেমন টাকা ইনকাম করা সম্ভব?
এটা তো এই বছর তো সবজির বাজার ভালো, আশা করি যে এই বছর দুই লক্ষ আড়াই লক্ষ টাকার মতো বিক্রি হবে, কিন্তু অন্য অন্য বছরগুলোতে এক লাখ চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা বিক্রি হতো।
আচ্ছা, আপনি কতদিন পর পর এগুলো হারভেস্ট করেন?
এগুলো ছয় থেকে সাত দিন, এক সপ্তাহে ধরে একবার হারভেস্ট করা হয়।
এক বিঘা জমিতে আপনার হচ্ছে সপ্তাহে কত মন হারভেস্ট করা যায়?
এক বিঘা জমিতে সপ্তাহে যখন ফুল সিজন থাকে, আজকে থেকে পনেরো বিশ দিন পরে, তখন বিশ পঁচিশ মণ আমরা বিঘা প্রতি ফলন তুলবো সপ্তাহে। আর এখন উঠতেছে বারো থেকে তেরো চোদ্দো পনেরো মণ এরকমভাবে উঠতেছে।
তাহলে তো একটা বড় অ্যামাউন্ট। তো গাছ লাগানোর কতদিন পর থেকে আসলে এই হারভেস্ট করা যায় এটা?
এটা গাছ লাগানোর এবছরটাতে একটু বেশি সময় লাগছে আমাদের, এবছরটাতে দেখা গেছে সত্তর পঁচাত্তর দিন লেগে গেছে।
জি, কতদিন পর্যন্ত হারভেস্ট করা যায়?
এটা হারভেস্ট করা যাবে প্রায় দুইশো দিনের আড়াইশো দিন এরকম।
তো এত লং টাইম আর অন্য কোনো সিম কি থাকে বাজারে?
না, এটা কেরালা সিমের জোয়ার পর্যায়ক্রমে আসতেই থাকে, তো যে কারণে কিন্তু এই সিমটা যতদিন শীত থাকবে গরমের আগ দিয়ে শেষ হবে।
আসলে তো বাজারে তো অনেক সিম আছে, তো ঘটনা আছে তার মধ্যে এটা ব্যতিক্রম বা এটা কেন মানুষ চাষ করবে একটু বলেন।
এটা চাষ করবে এই কারণে যে বাজারে চাহিদা প্রচুর, অন্যান্য সিম যেমন সাইজে ছোট হয়, ফলন কম হয়, এই যে ভাইরাস, মোজাইক ভাইরাসের আক্রমণ। সবচেয়ে সর্বপ্রথম কথা এই সিম হয়েছে মোজাইক ভাইরাস নাই, ভাইরাস সহনশীল একটা জাত, আর এর ফলনটা বেশি, গেটে গেটে ফলন হয়, এবং এর বাজারে বাজার মূল্য বেশি, এটা বাজার পাওয়া যায় দুই চার পাঁচ টাকা হলেও বেশি সব সিমের চেয়ে।
আচ্ছা, এর পরিচর্যা নিয়ে যদি একটু বলতেন দর্শকদের।
এর পরিচর্যা শুরুর থেকে তেমন কোনো পরিচর্যা করা লাগে না। শুরুর থেকে দেখা গেছে আমরা জমি মাদা করে চারা বুনে দিই কিংবা বীজ লাগাই দিই। তারপরে দেখা গেছে তিরিশ পঁয়ত্রিশ দিনে দেখা গেছে আমাদের লত হওয়া শুরু হবে, লতগুলো ঘুরাই দেবো। পঞ্চান্ন ষাট দিনে পাতাগুলো একটু ভেঙে টেঙে দেবো। আর তখন দেখা গেছে একটু ছত্রাকনাশক স্প্রে করবো, কিছু কীটনাশক স্প্রে করবো। ষাট পঁয়ষট্টি দিনে যায় তো আমাদের হারভেস্ট শুরু হয়ে যাবে। আবার যখন হারভেস্ট শুরু হবে তখন থেকে কিন্তু প্রতি সপ্তাহে সার আমরা একবার করে হারভেস্ট করবো, সার দেওয়া শুরু করবো।
তো এই মাচাং, এই মাচাংটা করলে তো একবারের জন্য করে কতদিন থাকে একবার করলে আর কি?
এটা করলে আমরা দুই আড়াই বছর রাখি।
দুই আড়াই বছর।
জি,
তো এই সিম শেষের পরে, সিম শেষ হয়ে গেলে আপনার নতুন করে কি এই দিবেন এই মাচাতে?
এটার মধ্যে ধুন্দুল দেওয়া, আমরা ম্যাক্সিমাম ধুন্দুল দিয়ে থাকি অল্প খরচে।
ধুন্দুলটা কোন সময়তে কোন সময় লাগাতে হয় এগুলো?
এটা সিম শেষ হয়ে গেলে একদম দেখা গেছে গরমের শুরুর থেকে, মানে গরমকালীন সময় আমরা এটা ধুন্দুল দিয়ে দিই। সিম খাওয়ার পরপরই দেখা গেছে সিম থাকবে গাছে, গাছগুলো দেখা গেছে এক মাস পরে কেটে ফেলবো, এর আগ দিয়ে দেখা গেছে এর মধ্যে ধুন্দুলটা লাগিয়ে দিই আমরা।
তো বছরে দুইটা চাষ করা যায়, দুইটা বাদ।
হ্যাঁ, সিমের জমিতে বছর দুইবার দুইটা সবজি করা যায়।
তো ধন্যবাদ ভাই, আসলে আপনার এই সিম হচ্ছে সিমের এই মাচাতে এসে আসলে আমি অভিভূত। আসলে এত সিম আমি আমার জীবনে দেখি না, এত ধরা বেশি, এত ধরনটা। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন ভাই।
আপনিও ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।